কোরবানি সপ্তাহখানেক আছে আর আর দিয়াবাড়িতে আর হচ্ছে দিয়াবাড়িতে উত্তরা বিশাল মাঠ, এখানে গরু আসতে শুরু করছে, দূর দূরান্ত থেকে গরু আসতেছে। যদিও এখন বেচা কিনা বেশি একটা হবে না, কারণ হচ্ছে ঢাকার মানুষ সর্বোচ্চ এক থেকে দুই দিন আগে গরু কিনে। সো ঢাকায় যারা থাকেন কোরবানি দিবেন, গরু কেনার প্রয়োজন হলে দিয়াবাড়ি চলে আসতে পারেন। মানুষ প্রচন্ড রোদ হচ্ছে, মানুষ গোসল করতেছে। ওরা কই থেকে আসেন? কই থেকে আসেন? কোন জায়গা থেকে আসেন? নাটোর। আচ্ছা আচ্ছা।